গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। এই যে চা নিয়ে আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। বরমশাই চা করেছে। সকালের চাটা বরমশাই করে, আমার ভালো লাগে না, আমি বিকালে করি। চাটা খেতে খেতে আপনাদের সাথে ব্লগটা শুরু করব। এই আমি গ্লাসে চা খাওয়ার অভ্যাস, কিছু মনে করবেন না। তারপরে রান্নাঘরে চলে আসলাম, বাসি গ্যাসটা মুছবো, মুছে নিয়ে তারপরে রান্না বসাবো। তারপরে বাসি পুরো বাসনও মাজা হয়নি, কিছুটা রয়েছে। আমি আজকে এরমভাবেই কাজটা করব। রোজ তো আর রুটিনে কাজ করা যায় না, রুটিটা করে নেবো। আমাদের তো রুটি রেগুলার করতেই হয়, মানুষের জন্যেও করতে হয়, আমরাও রুটি খাই। ওই কেনা খাবার খেয়ে হবেও না। আমরা যা কাজ করি ওতে একটু ভারী খাবার না খেলে হবে না। শ্বশুরবাড়িতে দেখতাম রুটি খেত, ওরা ওই চাউমিন টাউমিন খেত না, ওই জন্য ওই অভ্যাসটাই রেখে দিয়েছি। আগে তো আমি বাপের বাড়িতে অত রুটি খেতাম না, রুটি আমি পছন্দই করতাম না। রুটিটা করে চলে আসলাম বড় ঘরে। বড় ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব। বাসি ঘরটা এক এক দিন দেখবেন এরকমভাবে কাজগুলো আবোল তাবোল হয়ে যায়। রোজই যে সকালে উঠে ঘরটা আগে ঝাড় দেবো সেটা হয় না। এক এক দিন ঝাড় দিয়ে নিই, কাজ বুঝে আমার কাজ করতে হয়। তারপরে ছোটো ঘরে চলে আসলাম, সোফাটা পরিষ্কার করে নেব। সোফাটা পরিষ্কার করে কুশনগুলো রোদ্রে দিয়ে দেবো। একদম ঝলমলে রোদ্দুর উঠেছে বাইরে, কোন সময় যে আবার কালো হয়ে চলে আসবে সে বোঝাও যায় না। আকাশের ইয়ে, এতদিন যা বৃষ্টি হলো বাবা, আবার গরমও লাগে। বৃষ্টিটা কমলেই গরম হয়, গরম লাগে। ভাবি কি আবার বৃষ্টি হলেই ভালো। ওই যে কুশনগুলো রোদে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বৃষ্টি হলে ঠান্ডা লাগে, আবার দেখবেন বৃষ্টিটা কমলে ভীষণ গরম লাগছে। আর আজকেও প্রচণ্ড গরম। আমার একদিন ভিডিওটা গ্যাপ চলে গেছে রোববার দিন। রোববার দিন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। এই যে তারপরে ঝাড় দিয়ে নিলাম বাসি ঘর দুয়ারগুলো। তারপরে চলে যাব অনেকক্ষণ পরেই যাব রান্নাঘরে। একটু বসে নিয়েছিলাম, বসে নিয়ে তারপরে টিফিন খেয়ে তারপরে চলে যাব রান্নাঘরে আবার রান্না করতে। কাঁচকলার কোপ্তা করব, কাঁচকলাগুলো সিদ্ধ করতে বসিয়েছি। আর ওইদিকে কটা বাসন আছে। আজকে একদম কাজ আবোল তাবোল হয়ে গেছে। কিছুটা বাসি বাসন আছে, ওইগুলো এঁঠো বাসন, ওগুলো মাজবো। টিফিনের বাসনগুলো একবারে সব মেজে ফেলবো। এক এক দিন দেখবেন রুটিন থেকে চলে যায় কাজ, উল্টোপাল্টা হয়ে যায়। তখন আর কাজের কোনো দিশা পাওয়া যায় না। আজকে যেরকম ভিডিও অনেকগুলো ক্লিপ না আমি তুলতে ভুলে গেছি, ওই জন্য ছোট্ট হয়ে যাবে মনে হয় ভিডিওটা। এক এক দিন দেখবেন এরকমই হয়। এই যে কাঁচকলাটা সিদ্ধ বসিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কাজের কোনো দিশা পাওয়া যায় না। সকালবেলা ভাবি এইটা করবো ওইটা করবো, কিন্তু এক এক দিন হয়ে ওঠে না। এই যে সুন্দর আমার গলাটাও দেখুন কীরকম ভারী হয়েছে জানি কেন, ঠান্ডা লেগেছে মনে হয়। সিজনটা এমন হয়েছে, এমন গরম লাগে, পাখা না চালিয়েও থাকা যায় না। আবার এক এক সময় খুব ঠান্ডা লাগছে, আবার এক এক সময় মনে হয় খুব গরম লাগছে। ওই যে তারপরে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কটা বাসন দেখুন, এক গামলা বাসন।
এরমভাবেই মাঝে মাঝে কাজ করতে হয়। সব সময় যে সংসারের রুটিনভাবে কাজ করা যায় সেটা না, কাজ একটু এদিক ওদিক হতেই পারে। আর এই যে সুন্দর করে ভিডিও করছি বলে আমি সেরমভাবে কাজ করা যায়, সংসারের কাজ এরমভাবেই করতে হয়। ডালটা ফোড়ন দিতে চলে আসলাম, কড়াইতে তেল দেবো, গোটা জিরা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো ডালটা। আর ওদিকে পেঁপে সিদ্ধ বসিয়েছি, এই যে পেঁপে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম। তারপরে পেঁপেটা ডাল এই যে হয়ে গেছে, নামিয়ে দিলাম। তারপরে ভাজা মশলা করব পেঁপের তরকারির জন্যে। কড়াইটা ধুয়ে নিচ্ছি ওখানে গিয়ে। তারপরে রান্নায় আসলে তো আর বসা যায় না, একদম দাঁড়াতেই পারি না আমি। ধনে শুকনো লঙ্কাটা আগে ভেজে নেবো, তারপরে জিরা মৌরি দিয়ে আর একটু এলাচ দিয়ে সুন্দর করে ভাজা মশলা তৈরি করব। পেঁপের তরকারিতে একটু ভাজা মশলা দিয়ে করলে দেখবেন ভালো লাগে। আর দুটোই জিরা আদা বাটা দিয়ে ভালো লাগবে না। ওদিকে কলার কোপ্তা করবো, ওইটাও জিরা আদা বাটা দিয়ে একরকম রান্না হয়ে যাবে। তারপরে যে চলে আসবো এখানে পেঁপে ধোকা ইয়েটা বসাবো, কোপ্তার ঝোলটা। কড়াইতে তেল দেবো, গোটা জিরা দিয়ে একটু আলু দেবো, আলু না দিলেও হয়, আমাদের হোটেলের যেহেতু সেহেতু একটু আলু দেবো। এটা একদম মাখা মাখা ঝোল করলে খেতে খুব ভালো লাগে। যে আলুটা ভাজতে থাকবো, আর ওখানে কোপ্তাটা কাঁচকলাগুলো মেখে নিতে হবে ভালো করে। মেখে তারপরে কালো জিরা, হলুদ, লবণ, চিনি আর একটু ময়দা দিয়ে মাখতে হবে। এই পাশে এই মশলাটা দিয়ে কষাতে থাকবো, জিরা, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু আদা বাটা। এই যে মেখে নিয়েছি, এই দেখুন কাঁচকলার কোপ্তার ইয়েটা। এই পাশে গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে তেল দেবো। তারপরে এই যে বড়া ভাজবো। এইগুলো খেতে খুব ভালো লাগে। কাঁচকলা দিয়ে অনেক কিছু খাওয়া যায়, দেখবেন কাঁচকলার তরকারি করা যায়, কাঁচকলার কোপ্তা করা যায়, কাঁচকলার খোসা দিয়ে আবার বাটাও খাওয়া যায়। আজকে বাটাও করব। সব কিছু দিয়ে রান্না করতে জানলে দেখবেন সব কিছুই খাওয়া যায়। এগুলো কড়াইতে মশলা কষিয়ে ওই পাশে জল দিয়ে দেবো, আর এখানে বড়াটা উল্টে নেব। ভিডিওটা কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, তাহলেই তো আমি শুধরাতে পারবো। এই যে বড়াটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম এরমভাবে। তারপরে ওই পাশে আজকে খয়রা ইলিশ মাছ এনেছে আমাদের। দুপুরে লাঞ্চ মেনুতে হয়েছে বড়ার ঝোল, ওইটা পুরো দেখাতে পারিনি। ভাত, ডাল আর ইয়ে, ভাত, ডাল, আলু আর আলু ওই কাঁচকলার খোসা বাটা। এদিকে পেঁপের তরকারি বসাচ্ছি, পেঁপেটা সিদ্ধ করে ফেলে দিয়েছি হলুদ লবণ দিয়ে, আর শুকনো শুকনো লঙ্কা যেহেতু ভাজা মশলায় বেটে দিয়েছি ওই জন্য গুঁড়োটা দেবো না, একটু মিষ্টি মিষ্টি হবে তরকারিটা। এটা রুটি খেতেও ভাল লাগে, ভাত খেতেও ভাল লাগে। ওই পাশে বড়াটা ভাজছি আর এখানে তরকারিটা বসালাম, বসিয়ে জল দিয়ে দেবো। কালকে ভিডিওটা ছোটো হয়েছে মনে হচ্ছে, কেন আমি কালকে খুব একটা ভালো লাগছিল না ভিডিও করতে। তারপরে জল দিয়ে দেবো, রোজ তো আর ইচ্ছা করে না ক্যামেরা খুলে ভিডিও করতে। যে বরমশাই জিরা আর লঙ্কাটা বেটে দিচ্ছে, খয়রা মাছ বানাবো। এই যে পেঁপের তরকারি হয়ে গেছে, এর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে মাখা মাখা করে তরকারি নামাবো। এইটা দিয়ে রুটি খেতেও দেখবেন ভালো লাগে। তারপরে মাছটা না আমি কাঁচা তৈরি করবো না, এটা খয়রা ইলিশ তো, ইলিশ হলে খালি তাহলে কাঁচা করতাম, এগুলো তো প্রচণ্ড কাটাও হয়। মাছগুলো ভেজে নিচ্ছি, কেন মেয়েটা এইটা কাঁচা করলে খাবে না, ইলিশ মাছ আবার কাঁচা বানালে খাবে। এরকমভাবেই আমি কাজ করি। এই যে সুন্দর করে মাছটা ভেজে নামিয়ে নিলাম। তারপরে কড়াইতে তেল দেবো, কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো, মশলা দেবো না কিন্তু। তারপরে একটুখানি বুঝে লবণ হলুদ দেবো। তারপরে যেটা জাল হয়ে যাবে তারপরে মশলাটা দেবো। এখানে কাঁচকলার খোসা বাটবো, কাঁচকলাটা সিদ্ধ, খোসাটা সিদ্ধ তো করাই আছে, হলুদ লবণ কাঁচা লঙ্কা রসুন দিয়ে বাটবো। আর একটু রসুন দেবো, রসুনটা ছুলে নিয়ে নিই। তারপরে যে ওইখানে ঝোলটা তৈরি হয়ে গেছে, ঝোলটার মধ্যে মাছগুলো ওই ধনে জিরার পেস্টটা ছেড়ে দেবো, একটু জাল খেলে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। তা এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, বেশি কড়া করে ভাজবেন না, তাহলে ভালো লাগবে না, একটু হালকা ঝোল হালকা করে ভাজবেন। তারপরে এই যে উপর দিয়ে আমি রিফাইন তেল দিচ্ছি, আপনারা সর্ষার তেল খেলে সর্ষার তেল দেবেন। এই যে তারপর মাছটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। খেতে খুব দুর্দান্ত হয়েছিল। তারপরে চলে যাব এখানে কাঁচকলার কোপটাটা ভাজবো কড়াইতে, কোপটা না, কাঁচকলার খোসাটা বাটাটা ভাজবো। কড়াইতে তেল দেবো আর ওইটা ছেড়ে দেবো ওর মধ্যে দিয়ে ভালো করে ভাজবো। যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ নামাবো না। ওইটা বসিয়ে রেখে বাসন কটা হয়েছে মাজবো। এই নিয়েই সারা দিন আমার কেটে যায় সংসারের পিছনে। এর জন্য বিকালে আর ভিডিও করতে ভালো লাগে না। এইটাই দেখুন কত মিনিটের হয়ে যায়। বিকালে যদি দেখাই তাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। ওর জন্য আমি একবেলার ভিডিও করছি, আর যতটা পারছি আপনাদের সাথে কাজ শেয়ার করি। ওই খালি গল্প করতে আমার ভালো লাগে না, ওই জন্য আমি কাজ শেয়ার করি বেশি। এই যে সুন্দর করে জায়গাটা মুছে নিয়ে সব জিনিসগুলো তুলে রেখে দেবো। তারপরে চলে আসবো বেলকুনিতে। ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। যে বেলকুনিটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে আকাশটা কি সুন্দর লাগছে দেখুন। টাটা।